না না, এ কোনো রূপ কথা নয়, যা দেখি চারিপাশে এমনই তো হয়। একটু প্রেম আর একটু অভিনয়, কেউ কেউ করে শুধু নয় চায়। সিটি লাইফে সব দেখে নাও হে, সিটি লাইফে সব দেখে নাও হে, সিটি লাইফে সব দেখে নাও হে, সিটি লাইফে সব দেখে নাও হে।
দেখেন, এটা আপনার প্রেম ঘটিত ব্যাপার তো, আপনারাই নিজেরাই সলভ করে নেন। এখানে আসলে আমার কথা বলা মনে হয় ঠিক হবে।
মানে সব ভালোবাসা যে পাওয়া লাগবে আপন মানুষটাকে, ভালোবাসা মানুষটাকে যে পাওয়া পাওয়া যায় এরকম তো কোনো কথা না, তাই না? মানে
আম্মু এতদিন জানছে তুমি আমার ফ্রেন্ড হও, এখন যদি আমার আম্মুকে যাই বলি তোমার সাথে আমি প্রেম করছি, আম্মু আমাকে মিথ্যুক ভাববে না? ছি!
গান গায়া আনতে পারবি ওরে যে চলে গেছে? কতবার তোরে কইছি তোর নিয়তি তোর এই জায়গায় দেখাইবো, কথা শুনছিলি তখন? এখন কানলে কি হইব? আইবো আবার?
তুমি আর ভাই এই কাটা গায়ে নুনের ছিটা দিও না।
কাটা গায়ে নুনের ছিটে দিও না। না, যে নিজের শরীর নিজে কাটে তার গায়ে নুনের ছিটে দেওয়াই উচিত। তুই খালি আমার ছোট ভাই দেখা, মানে নুনের লগে লগে মরিচ ডইলা দিতাম।
ভাই, আমি এখন থেকে তোমার কথা শুনবো, আমি তোমার কথা না শুনি না জীবন অনেক বড় ভুল করছি। আজকের থেকে তুমি আমার যা যা কইবা আমি তোমার কথা শুনবো, তোমার কথা ফলো করবো।
তুই যে কি শুনবি আমার ভালো মতো জানা আছে। শোন, এই প্রেমের চক্রটা না খুবই গভীর। প্রথমে ভালোবাসা হয়, তারপর ভালোবাসা গভীর হয়, এরপর ব্রেকআপ হয়, ব্রেকআপ পর আবার ভালোবাসা হয়। এটা চলতেই থাকে, এটা একটা চক্রাকারে চলতে থাকে। এই যে তোর ব্রেকআপ হয়েছে, তুই কয়দিন পর ঠিকই নেরি কুত্তার মতো আবার পিছে পিছে যাবি।
যাবো না ভাই, আমি তোমার এবার কথা দিচ্ছি, আমি আর জীবনেও তামান্নার কাছে যাবো না, অন্য কারো কাছে গেলে যাবো, তামান্না না।
দেখুন নে
ভাই আরেকবার গানটা গাই, একটু গানটা গাইলে ভালো লাগে, মনটা একটু ঠান্ডা হয়। যেতে চাইলে কাউকে ধরে রাখা যায় না, মন ছুটলে তাকে আর ফেরানো যায় না।
রকেট মাথা ব্যথা করতেছে কিন্তু।
আমাকে ভুলে যদি সুখে থাকা যায় বন্ধু, হ্যালো তামান্না,
আমি তোমার বাসার নিচে।
তুমি বাসার নিচে? আচ্ছা আচ্ছা আমি আসতেছি, দাঁড়া দাঁড়া আসতেছি।
আসতেছি মানে? তুই আমাদের কি করলি?
কি কইছি?
তুই কইছিস তার জীবনে যাবি না?
আরে এটা তো আবেগে কইছি, আবেগ তো কাইটা গেছে ভাই। তামান্না এ পড়ছে, আমি যাই।
লকেট যাইস না, লকেট যাইস না তুই।
কি বিয়ের কার্ড দিতে আসছো?
হ্যাঁ, তুমি আমার এত কাছের মানুষ, এর জন্য ভাবছি ফার্স্ট কার্ডটা তোমাকেই দিই।
কিন্তু আমার কার্ডটা লাগবে না, কারণ তুমি কার্ড দিলেও আমি তোমার বিয়েতে অ্যাটেন্ড করব না।
এখন আমি তো ভাবছি তুমি আমার অনেক কাছের মানুষ, এর জন্য আমি তোমাকে ফার্স্ট কার্ড দিতে আসছি। এখন তুমি আসবা কি আসবা না এটা তো তোমার পার্সোনাল ব্যাপার।
সেটা আমার পার্সোনাল ব্যাপার, ঠিক বলছো। এত তাড়াতাড়ি তুমি বিয়ের কার্ড বানায় ফেললা। আসলে কি তামান্না জানো, তুমি আমার লাভ কেয়ার কোনোদিনও বুঝবা না, ইমোশন তো কখনোই না। তোমার বিয়েতে আমি পারবো না যাইতে, কারণ আমি যারা সবচেয়ে বেশি ভালোবাসি সে মানুষটা অন্য মানুষকে বিয়ে করবে, এটা মানে চোখ দিয়ে দেখতেও পারবো না। এটা আমার মরে যাওয়া উচিত। আমার কার্ড দিও না, আমি তোমার কার্ড অ্যাকসেপ্ট করতে পারবো না।
তোমার অ্যাকচুয়ালি না মরে যাওয়া উচিত, তুমি তো আমাকেই বুঝতে পারো নাই, এর জন্য তো আজকে কতগুলো কথা বলে দিলা যে যাও চলে যাও বিয়ে করো।
ঠিকই তো বলছি, বিয়ে তো করতেছি।
বিয়ে করতেছি না এটা চিনছো তুমি আমাকে? আমি তোমার জন্য আজকে ওই ছেলের মুখের উপর না করে দিয়ে এখানে চলে আসছি, আর তুমি তুমি আমার ইমোশন বুঝো নাই। আমি আমার আম্মুর ইমোশন ব্রেক করে তোমার ইমোশন রাখছি আজকে।
কি? এই তামান্না, সত্যি তুমি ওই দুবাই কিংকে না করে দিছো?
তো কি তাহলে আমি এখানে দাঁড়াচ্ছি কেন?
আসলে আমারই ভুল, আমি তোমার বুঝতে পারি নাই। তুমি আমার লাভ কেয়ার ইমোশন সবকিছু বুঝো, আমি তোমার ভুল বুঝি।
হ্যাঁ, আমি তো সব সময় তোমার লাভ আর ইমোশন সব সময় বুঝি, তুমি বোঝো না, এর জন্য তো আজকে আমার আটকেও না যাওয়ার সময়।
আটকাই নাই, আর কত আটকাবো বলো? আমি তোমার হাগ করতে চাই। আমার না, তুমি যদি কিছু মনে না করো আমি তোমাকে একটা হাগ করতে পারি?
এটারও পারমিশন লাগবে?
বাহ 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 বাহ,
ভাই তুমি আসার আর সময় পেলে না।
আমি ঠিক সময়ে আইছি, আর একটু যে লেট করতাম না তোর জীবনটা নষ্ট হয়ে যেত। আরে তোর না দুবাই যাওয়ার কথা, তুই এখানে কি করস?
ভাই ওর দুবাই যাওয়ার কথা ছিল, ও আমার ভালোবাসার টানে দুবাই যায় নাই, আমার কাছে চলে আসছে।
নিজের দুবাই ক্যান্সেল করে আমার ছোট ভাইয়ের দুবাই যাইছিস না?
জান,
ভাই উল্টা পাল্টা কথা কেন, তখন আমাদের সবকিছু ঠিক আছে। আমরা
লকেট ছাড়।
কেন?
ও নিজেদের মধ্যে সবকিছু ঠিকঠাক হয়ে গেছে না?
ঠিক হয়ে গেছে।
বাহ, তাহলে এখানে দাঁড়ায় মানুষ দেখে লাভ কি? তোরা দুজন উপরে যা, আমি এনে খাড়ায় থাকি।
Thank you ভাই, একটা ভালো কথা কিছু। চলো আমরা উঠে যাই।
এই আমি কেন খালি বাসায় যাব?
ওর মাথায় বুদ্ধি আছে যেটা তোর মাথায় নাই।
মারছো না মারা, জায়গা মতন দিয়ে দিচ্ছ না?
তুই আয় রুমে, মারারে দেখছিস কি? চল।
এই ভাই চল।
হ্যাঁ ফয়সাল,
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভালো আছি। কি অবস্থা ভার্সিটি থেকে?
এই তো চলছে। না, একটু অন্য এক জায়গায় কাজে গিয়েছিলাম।
আচ্ছা আচ্ছা, ভালো তো?
হ্যাঁ ভালো, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভালো। এখন মানে ভাবছিলাম যে তোমার সাথে দেখা হয়ে গেলে একটা কথা বলবো আর কি, দেখা হয়ে গেল। সেরকম জরুরি কিছু না আর কি। শিক্ষিত মানুষ তো তোমরা, ভার্সিটির শিক্ষক, কথা বলতেও তো ভয় করে।
আপনি এভাবে বলেন না ভাই, এভাবে আপনি বললে লজ্জা পেতে হয় আর কি।
শোনো, মানে বলছিলাম যে যে কাজটা ঘরে করা যায় সেটা যদি বাইরে করে ফেলো তাহলে তো তোমার নিজেরই একটা প্রেস্টিজের ব্যাপার, তাই না? মানে যেটা ধরে এনে করা যায় সেটাকে যদি বেঁধে আনো বেশি টাইট হয়ে যায়। তো এই আর কি, মানে আমি কি বলবো আর
না বুঝতে পেরেছি, ওই মুদ্রার এপাশ থেকে ওপাশটা দেখা যায় না তো, তো ওপাশটা একটু কন্ট্রোলের অভাব আছে, কন্ট্রোল করারও জরুরি আছে, একদম ছেড়ে দিলেও হয় না।
না, সেটা আমি বুঝছি। মানে বিষয়টা যদি মানে ওই পর্যায়ে না যেত তাহলে কন্ট্রোলটা নিজের হাতে তুমি এভাবে নিয়ে নিতে না, এটা আমি বুঝি। তারপরেও বলবো যে ঘরের মধ্যে ধরে দুঘাত দিয়ে দিলে হয়ে যেত আর কি। তো কি দরকার, মানে যদি সম্ভব হয় আর কি, আমি জানি না পরিস্থিতি, এই জন্যে তো যেটা হয়েছে সেটা হওয়া উচিত ছিল বলেই হয়েছে, এই বিলিফও আমার আছে।
না ধন্যবাদ ভাইয়া। ওই আমার যেটা বললে একেবারে ছাড়া, তো একটু টান দেওয়ার দরকার আছে, দড়িটা একটু টেনে রাখার দরকার।
না না, হ্যাঁ সেটা ঠিক আছে, আমি জানি না বাইরে হয়তো প্রয়োজন ছিল, ওইটা আমার একটু ভাবলাম, মানে আমার কাছে মনে হলো যে তোমার নিজের প্রেস্টিজে আবার হ্যাম্পার হচ্ছে।
না, ওই ব্যাপারে আমি সচেতন, মানে কেউ আমার প্রেস্টিজটাকে নষ্ট করার চেষ্টা করলে আমি আবার টান দিয়ে রাখি আর কি।
ঠিক আছে, যেটা যেটা ভালো মনে হয়।
জি
আচ্ছা আসো না কেন?
আসবো ভাইয়া।
আমি একটু চাটা খাইতে আসো, আমি তো ঘর সংসার করি না, আমি তো লোনলি মানুষ, আমার হাউস বিল্ডিং নিয়ে থাকি। তো তোমরা আসলে চা খাইতে খাইতে একটা গল্প করা যায়, জ্ঞানের কথা শোনা যায়, ভালো লাগে, নিজে একটু রিচ হইতে পারি।
আপনারা বড় ভাই, আপনারা যেটা বলবেন সেটাই আমাদের জন্য অনেক শিক্ষণীয়।
তোমার প্রতি অর্ডার থাকলো, আসাই লাগবে আমার, হ্যাঁ চা খাওয়াই লাগবে, ঠিক আছে?
না thank you. না আসবো ভাই, আসবো। জি।
মাসুদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। পেছন দিয়া বাস দিয়া সম্মান দেখাও সামনে দিয়া, তাই না?
মানে ভাই বুঝলাম না, আমি আপনার বাস দিলাম কবে?
তোর বড় ভাই ফয়সাল, ও আমারে মারছে, ওরে আমি কিচ্ছু কই নাই।
কে ভাই আপনার মারছে কে?
মারছে তো তোর জন্য।
আমি কি করছি ভাই? আমি তো সবসময় আপনার সম্মান দিই, আপনার বড় ভাইয়ের মতন দিই, আমি তো আপনার কিছু করিনি।
তোর কথা কইছি যে আপনার ছোট ভাই লকেটে দেখে রেখেন, ও যদি উল্টা পাল্টা কিছু করে তাহলে নেক্সট টাইম আমি কিন্তু ওরে ছাড়বো না। এই কথা বলাতে ও আমার ইচ্ছা মতো মারছে।
কেন ভাই আপনি এই কথা বলেন? আমি যদি আপনার বড় ভাইয়ের গিয়ে কই যে আপনার ছোট ভাই মাসুদ ওরা দেখে রাখেন, নাহলে কিন্তু তোর খবর আছে, তাহলে কি আপনার বড় ভাই আমার ছাড়বো?
আরে আমি তো তোর বড় ভাইরে গেছি সতর্ক করতে, যেন তুই আমার সাথে নেক্সট টাইম কোনো উল্টা পাল্টা না করিস। কিন্তু এই কথা বলাতে সে আমার গায়ে হাত তুলছে। আমি চাইলে তারে মারতে পারতাম, কিন্তু মারি নাই, কারণ সে একজন শিক্ষক মানুষ। আমি আবার এই দিক থেকে খুবই ভালো, শিক্ষকদের সাথে কোনো প্রকার বেয়াদবি করি না। কিন্তু তোর বড় ভাইরে যেহেতু মারতে পারি নাই, তোরে তো আমি ছাড়বো না।
কি করবেন আমার?
তোরে ঘাড়ামো, ঘাড়ামো তোরে।
হ্যাঁ আমার গাড়াইবেন কেন? আমি তো কিছু করি নাই ভাই।
তোর জন্য আমি মায়ের খাইছি, তোরে ঘাড়ামো না।
পুলিশ।
মানে এত কড়া লিকার দিছো, আমি তোমাকে বলছি একটু লিকার কম করে দিতে না।
না খেয়ে নে আজকে।
আচ্ছা শোনো, তুমি তো গ্রামের কোনো গল্পই করলে না, কি অবস্থা? সব কি সেট করে আসছো ঠিক মতো?
আর বলিস না, এটা তো আমার ফার্স্ট এক্সপেরিয়েন্স, আমার একেবারে জানটা খারাপ হয়ে গেছে। আমার তো কোনো ধারণাই ছিল না এত প্যাচ, এত জটিলতা যে ঠিকঠাক করতে না আমার একদম 12টা বেজে গেছে। খুব কষ্ট হয়েছে।
মানে কিছু তো আগায় আসছো, সেল করা বিষয় আসো, কিছু তো আগায় আসছো নাকি?
সেল করতে পারিনি, কিন্তু ঠিকঠাক করে আসছি মোটামুটি, সব কিছু ঠিকঠাক করে আসছি ইনশাল্লাহ।
কথাবার্তা ঠিক করে আসছো।
সব ঠিক থাকলে আগামীতে,
টাকা পয়সাগুলো কি তুমি আমার নামে দিয়ে দিবা আম্মা জমি বেচার পর?
আগে তো বিক্রি হোক। বলছিলাম কি, এই যে আমি এতদিন ছিলাম না, ফয়সাল কি মানে দেখা হচ্ছে তোর সাথে ওর এর মধ্যে
দেখা হয়েছে তো, আসছে তো বাসায়।
বাসায় আসছিল?
হ্যাঁ বাসায় আসছে, এই তো অ্যাজ ইউজুয়াল যেরকম আসে সেরকমই ছিল।
ও আচ্ছা আচ্ছা। আমি বলছিলাম কি যে ওর অতীতটা জানার পরের থেকে না আমার মনটা খুব খারাপ। এত সুন্দর একটা ছেলে, এত ভালো পড়ালেখায় এত ভালো একটা ছেলে, অথচ কীরকম একটা মানে ঘটনা ওর জীবনে ঘটে গেছে, এটা আমি অনেক ভাবলাম, ভেবে আমার মনটাও খুব খারাপ।
কি আর করা বলো মা, মানুষের তো অতীত থাকেই, এখন কিছু তো করার নাই।
সেটাই রে। কিন্তু আমি ভাবছিলাম যে ওর লাইফে মানে আমরা না জড়াই আর কি। মানে আমি বলতে চাচ্ছিলাম যে তুই না ওর সাথে ওই আগের মতন আর অত মিশিস না। মানে বলতে চাচ্ছিলাম যে মানে ওকে ওর মতন থাকতে দে, আমরা আমাদের মতো থাকি। হ্যাঁ, আমরা যে চিন্তা ভাবনাটা করছিলাম আর কি, সেটার থেকে আর কি সরে আসি।
যে ছেলেটার সাথে আমাকে বিয়ে দেওয়ার জন্য তুমি প্রায় পাগল হয়ে যাচ্ছিলা, বিয়ে দেওয়ানোর জন্য পারলে কাজী ডেকে এতদিনে তো বিয়ে হয়ে যাওয়ার কথা ছিল, ছিল না? সেই মানুষটাকে তুমি বলছো যে তার অতীতের কারণে আমি তার সাথে যোগাযোগ করা বন্ধ করে দিব?
না না, আমি যোগাযোগ বন্ধ করতে বলছি না, আমি বলছি যে মানে আমাদের যেরকম একটা ইচ্ছা ছিল কিংবা আমরা যা ভাবছিলাম আর কি, সেটার থেকে একটু দূরে সরে আসি। আর যেটা হচ্ছে যে তুই মিশবি ওর সাথে, কিন্তু আগের মতো না আর কি, একটু।
মানে বিয়ের ব্যাপারটা মাথায় আমি আর আনবো না, তুমি সেটা বলতে চাও স্পষ্ট করে বলো আম্মু।
হ্যাঁ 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 হ্যাঁ।
তুমি কিন্তু আগে এরকম ছিলে না, মানে হঠাৎ কি হয়েছে তোমার? তুমি একটা মানুষের অতীত দেখে জাজ করতেছো? মানুষের অতীত থাকে না, ভালো মন্দ থাকে না? এটা কি ওর কি দোষ ছিল? ফয়সালের কোনো দোষ ছিল? ফয়সালের হাত ছিল এখানে?
না আসলে কি জানিস, আমরা যারা আগের দিনের, হ্যাঁ, আমরা আসলে একটা জিনিস খুব খেয়াল করি বিয়ে দিতে গেলে অন্তত, হ্যাঁ, যে তাদের ফ্যামিলি কীরকম, বাবা মা কীরকম, বাবা মার ফ্যামিলি কীরকম, এই সমস্ত চিন্তা ভাবনা বেশি করি। এটা এখন তুই বুঝবি না, তোর যখন বয়স হবে আমাদের মতন হবি, তখন দেখবি তোর মনেও এরকম আসবে। সত্যি বলছি,
কোনোদিন আসবে না আমার মনে এগুলো।
এখন আসলে তুই বুঝতে পারছিস না। যাই হোক, আমার কাজ আছে উপরে, আমি একটু গেলাম।
জান, তোমার তো পা অনেকখানি ভেঙে গেছে, এটা কি ঠিক হবে?
হ্যাঁ,
আমরা এখন কিভাবে একসাথে শপিং এ যাব? রিক্সা তো ঘুরতে পারবো না। আর তোমার পা যদি ঠিক না হয় সবাই তো আমাকে ল্যাংড়ার গার্লফ্রেন্ড বলবে।
তুমি কিছু তার মানে তুমি এই কথা বলতে পারলো না? তুমি দেখছো আমি একটা অসুস্থ রোগী, আমি পা নিয়ে হাঁটতে পারি না, বাথরুমে যেতে পারি না, তুমি কি বলতেছো শপিং কেমনে যাবো, রিক্সায় কেমনে উঠবা? যে জায়গায় আমি বাথরুমে যেতে পারি না, যে জায়গায় আমি বেডতে নামতে পারি না, সেই জায়গায় মহিলা কেমনে যাবো? মানে তোমার কি বলবো তামান্না, আমার প্রতি না তোমার লাভ কেয়ার কিচ্ছুই নেই। আমার যে পায়ের এই অবস্থা হয়েছে কার জন্য হয়েছে? তোমার জন্য হয়েছে। তোমার জন্য আমি ল্যাংড়া হয়ে গেছি।
আমি কি করছি?
এই একদম চুপ।
তুমি কিছু করো নাই? আমার এই পায়ের অবস্থা কে করছে? মাসুদ। পৃথিবী থেকে আর কোনো ছেলে আসলো না, এই ছেলের লোক তোমার প্রেম করার দরকার ছিল? হ্যাঁ, একটা নেশাখোর বস্তি, আর মানুষ পাইলে না তুমি। আজকে তোমার সাথে যদি ওর প্রেম না থাকতো তাহলে আমি ওরা চিনতাম, ও আমার চিনতো, ওর সাথে আমার দেখাইতো, ও আমার পা ভাঙতে পারতো। তুমি হ্যাঁ কইতেছো শপিং এ কেমনে যাবা, ল্যাংড়া যাবো আমি।
তুই সবই বুঝোস, সব বুঝোস, সব জানোস। আমার কি মনে হয় ওই টাকা দিছে না লয় কিছু খাওয়াইছে তোর পা ভাঙানোর লেগে।
না,
আমার না কইস না,
আরে এডিলে আমার আয়া কইতেছে কি শপিং এ যাবার যেতে পারবো না, ল্যাংড়া বয়ফ্রেন্ড।
তুইও চুপ কর। মাসুদের দৌড়ানি খায় পাড়া ভেঙে লয়ে এসেছিস, তুই ওর পাড়া ভেঙে দিয়ে দিতে পারলি না?
তুমি কই আছিলা? তুমি যে লেকচার মারতেছো তুমি থাকতে পারলা না?
তুই কি আমার লয়ে গেছিলি লগে করে? তাহলে দেখতে কি হইতো।
কি হইতো? তুমি সবার আগে দৌড় দিতা। এটা আমার শিখাও না শাওন ভাই, তোমার আমি ভালো করে চিনি।
আচ্ছা ফয়সাল যেখানে আইবো, আজ যদি দেখে পা ভাঙ্গা, তোর যদি জিগায় পাড়া কেমনে ভাঙছে, কি জবাব দিবি ভাবছস?
ভাই আমি কোনো জবাব টবাব দিতে পারবো না, তোমার বন্ধু যা জবাব দেওয়ার তুমি দিবা, এটা তুমি হ্যান্ডেল করবে।
আমি মিথ্যা তো কইতে পারব না। আমি যদি ফয়সালের সামনে মিথ্যা তো কই, ও এক সেকেন্ডে ধরে ফেলাইবো, এটা মিথ্যা কথা।
তাহলে ভাই এক কাম করো, একটা অ্যাম্বুলেন্স কল দাও, অ্যাম্বুলেন্স করে আমি বাড়িতে চলে যাই, তাহলে আমার আর কেউই পাইব না।
তুমি বাসায় গেলো, আমি তোমার সাথে দেখা করবো কিভাবে?
নাটক, তুই চুপ থাকতে পারছ না, মুখ আঙুল দে। এই বেটা, এই গোবর গণেশ, তুই যদি বাড়িতে যাস তোরে দেখে আন্টি সবার আগে ফোন কারে দিব? আমারে দিব না ফয়সালে দিব? আর ফয়সালে ফোন দিয়ে যখন জিগাইবো আমার লকেটের কি হয়েছে, আর পা কেমনে ভাঙছে, ফয়সাল কি উত্তর দিব?
এটা তো ভাইবা দেখি নাই।
আচ্ছা যান, আমরা একটা কাজ করি, আমি না বাসায় যাই, যাই তোমার জন্য একটু স্যুপ রান্না করে নিয়ে আসি।
Very good, very good idea.
হ্যাঁ নিয়ে আসেন, নিয়ে আসেন, নিয়ে আসেন।
বাসায় যা, স্যুপ রান্না কর, কিন্তু আমার দরকার নেই, আমি গিয়ে স্যুপ নিয়ে আসবো। যা।
আমি যদি যাই ওয়াশরুমে যাই না, ধরে ধরে ওয়াশরুমে নিবে কে?
আমি আছে কি করতে, আমি কি মরে গেছি গা? ওর যদি ওয়াশরুম লাগে আমি টাইম না হ্যাসরা ওয়াশরুম এনে নিয়ে আমু, লাগলে বালতিতে এনে বালতি তোর করামু, তোর টেনশন করতে হবে না, আমি না আসি, তুই যা তো ভাই।
ভাই কইতেছ ওর সামনে?
মাথাটা গরম করতেছে
যান আমি যাই। হ্যাঁ, তোমার কিছু লাগলে আমাকে ফোন করো।
যাও যাও,
হ্যাঁ।
আমার তোমার ছাড়া তো কিছু লাগে না, তুমি থাকলে হয়।
এই জান জান করে না তো জানটা লয়ে লইতেছে, বুঝবি একদিন
ভাই তুমি উল্টা কথা কোনো তো, আমি এমনি এক অসুস্থ মানুষ, বুদ্ধি দাও কি করবো।
কেমনে সহ্য করো সেটা।
ভাই অভ্যাস হয়ে গেছে, এখন ওর এগুলো না শুনলে আমার ভাল লাগে না, পেন লাগে।
আমি কিভাবে আপনারা ভাই ডাকবো? তাছাড়া আপনি তো আমার আঙ্কেলের বয়সী।
নূপুর, আমি কোন অ্যাঙ্গেল থেকে আঙ্কেল লাগতেছি বলো?
মানুষ শুনলে বলবে কি, এই বাড়ির মেয়ে এতই অভদ্র, এতই অশিক্ষিত যে এত জোরে জোরে হাসে যে মেইন রাস্তা থেকে শোনা যায়।
আমি ফয়সালকে বিয়ে করব।
মানে আমি যেটা তোকে না করব সেটা তো করতে হবে।
আমার পড়ালেখাটা আমি ঠিকঠাক ভাবে শেষ করব, কিন্তু পাশাপাশি আমার একটা চাকরি করতেই হবে। আমার একটা চাকরি লাগবে।